শহরের মতো গ্রামেও এখন ছাদ বাগানের দেখা মেলে। গুজিয়ার ভাইরাল শাহান আহমেদ ভাইয়ের ছাদ বাগানে এসেছি আজ আমি। নয়ানা মাছপাড়া, গুজিয়া, শিবগঞ্জ, বগুড়া। বিল্ডিংটির পুরো ছাদ জুড়েই রয়েছে নানাবিধ দেশি বিদেশি ফলের সমাহার। রয়েছে আম, কাঁঠাল, আঙ্গুর, আপেল, মাল্টা, লিচু, পেয়ারা, কুল, আমড়া, কামরাঙ্গা, জলপাই, লেবু, ড্রাগন, ডালিম, সফেদা, চাম্বুরা ও বাতাবি লেবু ইত্যাদি। এছাড়াও তার বাড়ি জুড়ে রয়েছে কিছু সৌন্দর্যবর্ধক ফুল গাছ সহ নানা রকমের গাছগাছালি। আমরা এখন গোটা বাগান ধীরে ধীরে ঘুরে দেখব এবং আপনাদের দেখাবো। আম গাছে ধরে আছে আম, অসময়ে আম মনে হয় অনেক ভালো লাগবে। জিভে জল এসে গেল আম দেখে। ধরে আছে মালটা, ধরে আছে লেবু, কুল গাছে এসেছে সুন্দর ফুল, ধরে আছে সফেদা, ধরে আছে অনেকের অনেক প্রিয় একটি ফল আমড়া, যা ঝাল, লবণ, তেল দিয়ে মেখে খেতে অনেক স্বাদের। গাছে ধরে আছে অনেক সুন্দর বাতাবি লেবু। শাহান ভাইয়ের ছাদ বাগানটি ঘুরে মনটি ভরে গেল। গাছগাছালি সৌন্দর্যমণ্ডিত এই বাড়িটি বেশ পরিবেশসম্মত হয়ে উঠেছে গাছগুলির কারণে। যারা গ্রামেও এরকম ব্যতিক্রমী ভালো নজির বা দৃষ্টান্ত স্থাপন করেছেন, তারা নিঃসন্দেহে একজন ভালো মনের মানুষ। প্রচণ্ড রকমের রোদ তাপদাহের পরে বর্ষার পানিতে ভিজে গাছগুলো আবারও সুন্দর হবে এবং ফল ফলাতিতে ভরে যাবে, এমনটাই প্রত্যাশা করছি আমরা। শাহান আহমদ ভাই জানান, যদি কেউ এরকম বাগান করতে আগ্রহী হয়ে তার বাগানটি দেখার ইচ্ছা পোষণ করে, তাহলে তেনাদেরকে তিনি আমন্ত্রণ জানিয়েছেন বাগানটি পরিদর্শন করার জন্য। শাহান আহমেদ ভাই হতে পারে এরকম বাগান করতে আগ্রহীদের জন্য একজন অনুপ্রেরণাকারী। আজ এ পর্যন্তই। শাহান আহমেদ ভালো থাকুক, ভালো থাকুক শাহান আহমেদ ভাইয়ের বাগানের গাছগুলি। আল্লাহ হাফেজ।